কেন কোন ভয় তারা আসতেছে না। তবে আমি সবাইকে বলতেছি যে সবাই আসেন, আমরা সবাই একত্রিত হই, আমরা সবাই এটার প্রতিবাদ জানাই, তাহলে আমরা এই যুদ্ধ জয়ী হতে পারবো।
অনেক সেলিব্রিটি বন্যার সময় দেখা যায়, এখন দেখা যাচ্ছে।
কিছু মানুষ আছে লোক দেখানো মানুষ, যারা হচ্ছে গিয়ে মানুষের কি বলে ওটাকে আমি বলতে পারতেছি না, লোক দেখানো কিছু সেলিব্রিটি আছে যারা হচ্ছে গিয়ে
একটু মাঝামাঝি আপু, একটু মাঝামাঝি, হ্যাঁ।
যারা হচ্ছে শো করতে পছন্দ করে, ওটা হচ্ছে তাদের বন্যার সময় দেখা যায়। সবার থেকে হচ্ছে বিকাশে নগদে টাকা নিয়ে তারা হচ্ছে গিয়ে সাহায্য করে, আর এমন একটা ভাব করে যে তাদের নিজের পকেট থেকে দিতেছে। আর আসল আজকে এই আন্দোলনের সময়, আসল যুদ্ধের সময় তাদেরকে দেখা যাচ্ছে না। এগুলো সব লোক দেখানো সেলিব্রিটি, আমি এদেরকে সাপোর্ট করি না। I hate this guy.
আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ কাজ করে থাকেন, ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল এবং এতে তো আপনারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো ইন্টারনেট বন্ধ করার অধিকার আসলে সরকার রাখে কিনা, যেটা আসলে এটা মৌলিক অধিকার ঘোষণা করেছে জাতিসংঘ, আপনার কাছে?
সরকার এখনো পর্যন্ত যা করতেছে তা কোনো কিছু করারই অধিকার সরকার রাখে না। তাহলে তা না হলে আমরা স্বৈরাচারী সরকার বলতাম, তাই না? তো এই যে আমাদেরকে, আমাদের ভাই বোনদের যেভাবে গণহত্যা করতেছে রাস্তাঘাটে, এইটার অধিকারও তো সরকারের নাই। কোন অধিকারে সে মেরেছে? কোন অধিকারে সে পুলিশকে নির্দেশ দিয়েছে? যতগুলো কাণ্ড কারখানা করতেছে সরকার, সব কিছুই হচ্ছে ক্ষমতার উদ্বিগ্ন করতেছে, ক্ষমতা হচ্ছে কি অপব্যবহার করতেছে। তো আমি এই সরকার পদত্যাগ চাই, এটাই। বিচার সরকারের কাছে আমি চাই না, কারণ সরকার কখনো ন্যায্য বিচার করবে না।